আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আজকের বিশ্ব সংবাদে। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতেই জানিয়ে দিব, ক্ষমতায় এসেই ট্রাম্প প্রশাসনের প্রথম চুক্তি বাংলাদেশের সঙ্গে। জানাবো চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে বাংলাদেশিকে লক্ষ্য করে বিএসএফ এর গুলি। এবার জানাবো 4 দিনের সফরে 47টি অনুষ্ঠানে যোগ দেন প্রধান উপদেষ্টা। সর্বশেষ জানাবো, ভারতে বাংলাদেশিকে ধর্ষণের পর হত্যা, বিক্ষোভের ডাক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, ক্ষমতায় এসেই ট্রাম্প প্রশাসনের প্রথম চুক্তি বাংলাদেশের সঙ্গে। বাংলাদেশ সরকারের সঙ্গে একটি গুরুত্বপূর্ণ সমঝোতা স্মারক সই করেছেন আর্জেন্ট এলএনজি নামে একটি মার্কিন প্রতিষ্ঠান। এই চুক্তির আওতায় বাংলাদেশ যুক্তরাষ্ট্র থেকে প্রতি বছর 5 মিলিয়ন মেট্রিক টন তরলীকৃত প্রাথমিক গ্যাস আমদানি করবে। গতকাল শুক্রবার 24 জানুয়ারি এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছেন প্রতিষ্ঠানটি। ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট হওয়ার পর বাংলাদেশ এই প্রথম দেশ হিসেবে যুক্তরাষ্ট্রের সঙ্গে কোনো বড় এলএনজি সরবরাহ চুক্তি সই করল। লুইজিয়ানা ভিত্তিক মার্কিন প্রতিষ্ঠানটি প্রতি বছর 25 মিলিয়ন মেট্রিক টন এলএনজি উৎপাদনের একটি প্রকল্প পরিচালনা করেছে। এই চুক্তি প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয় মেয়াদে দায়িত্ব নেওয়ার পর যুক্তরাষ্ট্রের প্রথম বড় এলএনজি সরবরাহ চুক্তি, যা ট্রাম্প প্রশাসনের জ্বালানি শিল্প সহায়ক নীতির প্রতি আস্থার বহিঃপ্রকাশ। প্রেসিডেন্ট ট্রাম্প দ্বিতীয় মেয়াদে ক্ষমতা নেওয়ার পর থেকেই যুক্তরাষ্ট্রের এলএনজি রপ্তানি বাড়াতে পদক্ষেপ নিয়েছিলেন, বিশেষ করে এমন দেশগুলোতে যেগুলোর সঙ্গে যুক্তরাষ্ট্রের মুক্ত বাণিজ্য চুক্তি নেই। এরই ধারাবাহিকতায় যুক্তরাষ্ট্র বর্তমানে বিশ্বের বৃহত্তম এলএনজি রপ্তানিকারক হয়ে উঠেছে এবং 2028 সালের মধ্যে তাদের রপ্তানি ক্ষমতা দ্বিগুণ হবে বলে আশা করা হচ্ছে। লুইজিয়ানার পোর্ট ফোরশনের আর্জেন্ট এলএনজি প্রকল্পটি যদি ঠিকঠাকভাবে সম্পন্ন হয়, তবে বাংলাদেশ রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান পেট্রো বাংলা এই এলএনজি আমদানি করবে। বাংলাদেশের বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের নির্বাহী চেয়ারম্যান আশিক চৌধুরী বলেছেন, এই চুক্তি শুধু বাংলাদেশের শিল্প খাতের জন্য নির্ভরযোগ্য জ্বালানি সরবরাহ নিশ্চিত করবে না, বরং যুক্তরাষ্ট্রের সঙ্গে আমাদের কৌশলগত অংশীদারিত্বকে আরও শক্তিশালী করবে। বাংলাদেশ বর্তমানে তার দীর্ঘমেয়াদী জ্বালানি চাহিদা মেটানোর জন্য চেষ্টা করছে এবং এলএনজির ব্যবহার বাড়ানোর উদ্যোগ নিয়েছে। তবে তাদের বাজার মূল্য সংবেদনশীল হওয়ার কারণে 2022 সালে ইউক্রেন রাশিয়া যুদ্ধের শুরুর সময় এলএনজির দাম বেড়ে গেলে বাংলাদেশে সস্তা কয়লার দিকে ঝুঁকছিল। মার্কিন প্রতিষ্ঠান আর্জেন্ট এলএনজির সঙ্গে এই চুক্তি ভবিষ্যতে বাংলাদেশের জ্বালানি চাহিদা পূরণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে মনে করা হচ্ছে।
আমাদের দেশে গ্যাসের বিশাল সংকট, ইন্ডাস্ট্রিয়াল গ্রোথ, কর্মসংস্থান ইত্যাদির জন্য আমাদের long term gas supplied solution বের করতেই হবে। মিডল ইস্ট এর বাইরে আমেরিকা একটা ইন্টারেস্টিং অল্টারনেটিভ, কিন্তু এই সাইনিং এর গুরুত্ব অন্য জায়গায়। ইকোনমিক ডিপ্লোমেসির অ্যাঙ্গেল থেকে ট্রাম্প সরকারের স্টাইল খুব ডিফারেন্ট। তারা জাত ব্যবসায়ী, আতেল টাইপের কথাবার্তা নেই, স্ট্রেইট অ্যাকশন দেখতে চায়। লুইজিয়ানার সিনেটর বিল ক্যাসিডি সাইনিং এর কথা শুনে আমাকে বুকে জড়িয়ে ধরল। আগামী বছরগুলোতে আমরা যখনই বিভিন্ন ইস্যুতে ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশনের কাছে যাব, আমরা বলতে পারবো যে বাংলাদেশ কিন্তু তার প্রথম পার্টনার ছিল, তার আমেরিকা ফার্স্ট এর সাথে আমাদের বাংলাদেশ ফার্স্ট, আর আমাদের জন্য বাংলাদেশের ইন্টার ফার্স্ট। অনেকের কাছে শুনি ট্রাম্প আসার পর নাকি সব শেষ হয়ে যাবে আমাদের। প্রথমত আমেরিকান ফরেন পলিসি খুব স্টেবল, তারা হঠাৎ 180 ডিগ্রি টার্ন করে না। আর দ্বিতীয়ত আমরা সৎ হতে পারি, কিন্তু একদম গাধা না। জানাবো চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে বাংলাদেশিকে লক্ষ্য করে বিএসএফ এর গুলি। চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে বাংলাদেশিকে লক্ষ্য করে গুলি চালিয়েছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। এতে হাবিল নামে একজন আহত হয়েছেন। হাবিল শিবগঞ্জ উপজেলার শাহবাজপুর ইউনিয়নের তেলকুপি নামপাড়া গ্রামের বিলালের ছেলে। হাবিল শিবগঞ্জ উপজেলার শাহবাজপুর ইউনিয়নের তেলকুপি নামপাড়া গ্রামের বেলালের ছেলে। শনিবার 25শে জানুয়ারি বেলা 11টার দিকে বিষয়টি নিশ্চিত করেছেন শাহবাজপুর ইউনিয়নের 7 নং ওয়ার্ডের সদস্য মোহাম্মদ কাশেদ আলী। তিনি বলেন, এলাকাবাসীর কাছে জানতে পেরেছি শনিবার ভোররাতে আনুমানিক 4টার দিকে গমের ক্ষেতে পানি দিতে যান হাবিল। এই সময় তাকে লক্ষ্য করে বিএসএফ গুলি ছুড়লে আহত হন। তিনি আরও বলেন, হাবিল খুব ভালো ছেলে, তিনি কোনো প্রকার চোরাকারবারির সঙ্গে জড়িত নয়, এমনকি তার নামে কোনো মামলাও নেই। মহানন্দা ব্যাটালিয়নের 59 বিজিবি অধিনায়ক লে কর্নেল গোলাম কিবরিয়া বলেন, শনিবার ভোররাত আনুমানিক 3:30টার দিকে 7 থেকে 8 জন চোরাকারবারি ভারতে প্রবেশ করে। এই সময় বিএসএফ 2 থেকে 3 রাউন্ড গুলি ছোড়ে। কেউ আহত হয়েছে কিনা তা এখনো জানি না। এ ব্যাপারে বিস্তারিত পরে প্রেস ব্রিফিংয়ের মাধ্যমে জানাতে পারবো। এবারে জানাবো 4 দিনের সফরে 47টি অনুষ্ঠানে যোগ দেন প্রধান উপদেষ্টা। 4 দিনের সফরে সুইজারল্যান্ডের দাভোসে বিশ্ব অর্থনৈতিক ফোরামের WEF বার্ষিক সভা এবং অন্যান্য উচ্চ পর্যায়ের 500 ইভেন্টের সময় কমপক্ষে 47টি অনুষ্ঠানে যোগ দেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টা WEF চলাকালীন খুব ব্যস্ত দিন কাটিয়েছেন এবং তিনি বেশ কয়েকজন সরকার প্রধান, রাষ্ট্রপ্রধান এবং বিশিষ্ট ব্যক্তিদের সঙ্গে বৈঠকে যোগ দিয়েছেন। প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ এই তথ্য জানিয়েছেন।
তিনি জানান, অধ্যাপক ইউনূস WF শীর্ষ সম্মেলনের সময় মোট 47টি আনুষ্ঠানিক অনুষ্ঠানে যোগ দিয়েছেন। তিনি 4 জন সরকার প্রধান বা রাষ্ট্রপ্রধান, 4 জন মন্ত্রী পর্যায়ের বিশিষ্ট ব্যক্তি, জাতিসংঘ সদস্য সংস্থার 10 জন প্রধান বা শীর্ষ নির্বাহী, 10 জন সিইও, উচ্চ পর্যায়ের ব্যবসায়ী ব্যক্তিত্ব, 9 জন আয়োজিত অনুষ্ঠান, আনুষ্ঠানিক নৈশভোজ এবং মধ্যাহ্নভোজ, আরটি মিডিয়ার সঙ্গে সম্পৃক্ততা এবং আরও দুটি অনুষ্ঠানে যোগ দেন। এর আগে 21শে জানুয়ারি প্রধান উপদেষ্টা বিশ্ব অর্থনৈতিক ফোরামের বার্ষিক সভায় যোগদানের জন্য জুরিখে পৌঁছান। সর্বশেষ জানিয়ে দেব, ভারতে বাংলাদেশিকে ধর্ষণের পর হত্যা, বিক্ষোভের ডাক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের। ভারতের বেঙ্গালুরুতে বাংলাদেশি নারীকে ধর্ষণের পর হত্যার প্রতিবাদে আজ বিকেলে 3টায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। শনিবার 25শে জানুয়ারি সকালে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অফিসিয়াল পেজে এই কর্মসূচির ডাক দেওয়া হয়েছে। ভারতের কর্ণাটক রাজ্যের বেঙ্গালুরুতে 28 বছর বয়সী বাংলাদেশি এক নারীর মরদেহ পাওয়া গেছে। তাকে ধর্ষণের পর হত্যা করা হয়েছে বলে ধারণা স্থানীয় পুলিশের। কালকেরেতে একটি অভিজাত আবাসিক অ্যাপার্টমেন্টে পরিচারিকা হিসেবে কাজ করতেন ওই নারী। নাজমা কালকের বাসিন্দা। তার স্বামী সুমন বিএমপির একজন পৌরকর্মী। তাছাড়া তারা 6 বছর ধরে বেঙ্গালুরু শহরে বসবাস করছিলেন। এই দম্পতিকে ঘিরে 3 সন্তান রয়েছে। নাজমা গত বৃহস্পতিবার বিকেলে কাজ শেষে বাড়ি ফিরছিলেন, তখন তার উপর ওই হামলা হয়েছে বলে ধারণা করা হচ্ছে। গত বৃহস্পতিবার 23শে জানুয়ারি ওই অ্যাপার্টমেন্টে কাজ শেষে বের হওয়ার পরই তিনি নিখোঁজ হন। নাজমা তার স্বামীকে ফোন করে বলেছিলেন তিনি আধ ঘন্টার মধ্যে বাড়ি ফিরে আসবেন, কিন্তু তিনি আর ফিরে আসেননি। নাজমা ফিরে না আসায় তার স্বামী তাকে খুঁজতে শুরু করেন। এরপর গতকাল শুক্রবার সকালে পথচারীদের কাছ থেকে জরুরি বার্তা পায় পুলিশ। হৃদয়কে তলদেশে মৃতদেহ দেখে ওই ব্যক্তি পুলিশকে ফোন করে ঘটনাটি সম্পর্কে অবহিত করেন। পরে পুলিশ এসে নাজমার মরদেহটি উদ্ধার করে। তার মাথা ও মুখের আঘাতের চিহ্ন পাওয়া গেছে। এছাড়া তাকে শ্বাসরোধে হত্যার আলামত ও স্পষ্ট ছিল।